স্যার, আপনার পাশের মানুষটাই যে আপনার জন্য সঠিক সেটা বুঝবেন কী করে?
বেশ জনপ্রিয় প্রশ্ন। একবার কি হয়েছিল, শঙ্করন পিল্লাই পরিবারের সঙ্গে ডিনার করছিলেন, আর যখন সবাই এসে ডিনার করতে বসলেন, উনি উঠে দাঁড়ালেন টেবিলে আর ঘোষণা করলেন, আমি লুসিকেই বিয়ে করব, যে ঠিক রাস্তার ওই পারে থাকে। আশা করি আপনার জনের নাম সেটা নয়। তারপর তার বাবা বললেন, কি তুই লুসিকে বিয়ে করবি? ওর তো কিছুই নেই, ও তো পুরো ভব ঘুরে, তুই ওই লুসিকে বিয়ে করবি? মা বললেন, কি তুই লুসিকে বিয়ে করবি? এইবার কাকা, কাকারা এসব ব্যাপারে বেশ এগিয়ে আসেন, বুঝলেন। কাকা বললেন, কি তুই ওই লুসিকে বিয়ে করবি? তুই ওর চুলটা দেখেছিস, পুরো নকল দেখতে। কাকিমা, কি তুই লুসিকে বিয়ে করবি? ও তো সবসময় মুখে রং মেখে ঘুরে বেড়ায়, তুই ওই ভূতটাকে বিয়ে করবি? পুচকে ছোকরা, ভাগনা, ওই বা কেন বাদ যায়? সে বলল, তুমি লুসিকে বিয়ে করবে, সে তো ক্রিকেট খেলা কি সেটাই জানে না, তুমি কি করে তাকে বিয়ে করতে পারো? শঙ্করন পিল্লাই নিজের জায়গা ছাড়লেন না আর বললেন, হ্যাঁ আমি লুসিকেই বিয়ে করব। সকলে মিলে এক গলায় জিজ্ঞেস করলেন, কেন? পিল্লাই বললেন, কারণ ওর কোনো পরিবার নেই, তাই ওকে এত হাজার মতামত নিয়ে লড়তে হয় না। তো সঠিক মানুষটা ঠিক কে? আমি আপনার জীবন থেকে সমস্ত রোম্যান্স কেড়ে নিতে চাই না, কিন্তু এটাও আপনাকে জানিয়ে রাখি, এই পৃথিবীতে আদর্শ কোনো মানুষ হয় না। যদি কোনো কিছুতে নিজের মন প্রাণ ঢেলে দেন, তাহলে সেটা দারুণ হয়ে উঠতে পারে। সেটাই কি একেবারে ঠিক? ঠিক বলে কিছু নেই। কেউই কোনোদিন তার সেই আদর্শ মানুষকে কোথাও খুঁজে পায়নি। ওকে? যদি এই ধরনের অবাস্তব ধারণা নিয়ে চলেন যে আমি সঠিক মানুষকে খুঁজে পেয়েছি, জেনে রাখুন তাহলে শিগগিরই হতাশ হবেন। আপনাকে বুঝতে হবে কেউই সঠিক মানুষ নয়। প্রথমে দেখতে হবে আমি নিজে একজন সঠিক মানুষ কিনা। হ্যাঁ, আমি কি কারোর জন্য সঠিক ব্যক্তি? আর এই পৃথিবীতে কোনো সঠিক লোকজন নেই। যদি বোঝেন আপনার নিজস্ব দোষগুণ আছে, তাদেরও নিজস্ব দোষগুণ আছে, তাহলে আমরা নিজেদের মধ্যে মানিয়ে চলতে পারি আর এগোতে পারি।
আমাদেরকে বুঝতে হবে সম্পর্ক গড়ে ওঠে নানান চাহিদার বশে। শারীরিক চাহিদা আছে, মানসিক চাহিদা আছে, আবেগের চাহিদা আছে, হয়তো সামাজিক চাহিদাও আছে বা অর্থনৈতিক চাহিদাও থাকতে পারে। চাহিদা নানান ধরনের হয়। তো যখন এতগুলো চাহিদা নিয়ে কারোর কাছে যান, আপনি কিন্তু ভিখারি হয়ে যাচ্ছেন, আর ভিখারির তো বাছার ক্ষমতা নেই। বলুন, ভিক্ষুকদের যা দেওয়া হয় তাই খান, তাই না? ভিক্ষুকরা বাছ বিচার করতে পারেন না। তাই সত্যিই যদি এই পৃথিবীতে নিজের পছন্দসই চলতে চান, তাহলে সবার আগেই আপনি নিজেকে এমন এক অবস্থায় আনুন যেখানে আপনার জীবনের অনুভবটা নিজে থেকেই সুন্দর থাকে, এমনিই দারুণ আছেন। এইবার দেখা যাক কে এটার দিকে আকৃষ্ট হয়। যদি সত্যিই চমৎকার হন, যা হবার হবে, যতভাবে সম্ভব ততভাবে হবেই হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে, বিয়ের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে আপনার সাথে সেরাটাই হবে। তার কারণ আপনি নিজেকে সেই রকমই বানিয়েছেন। আপনি অন্য কাউকে ছাঁচে ফেলে তৈরি করার চেষ্টা করার বদলে যদি নিজেকে তৈরি করেন আর নিজেকে এতটাই চমৎকার করে তোলেন যে সবাই আপনার সঙ্গেই থাকতে চায়, তখন বেছে নেওয়ার ব্যাপার আসে। আর এই গোটা ব্যাপারটা, এই পুরোটাই আমেরিকান ব্যাপার, যে কোথাও বুঝি আমার জীবনসঙ্গী অপেক্ষা করছে, ভগবান ঠিক আপনার জন্যই আরেকজন মানুষকে বানিয়েছেন, কিন্তু আজকাল উনি প্রতি দু বছর অন্তরই আরও একটা করে জীবনসঙ্গী বানিয়েই চলেছেন। নিঃসন্দেহেই ভগবান আপনার বেলায় প্রচুর ভুলভাল করে ফেলেছেন। দেখুন, দেহের সঙ্গী দরকার, সেটা মানা যায়। হয়তো মানসিক দিক থেকেও আপনার একজন সঙ্গী চাই, সেটাও মানা যায়। আবেগের স্তরে সঙ্গীত দরকার, কিন্তু জীবনের কোনো সঙ্গী লাগতে পারে না, জীবনের কোনো সঙ্গী লাগে না। এরকম হয় না যে কাউকে বানানো হয়েছিল ঠিক আপনারই কথা ভেবে। কেমন? এই মহাবিশ্ব সব ধরনেরই অনন্য সব মূর্খদের তৈরি করে। যদি বুঝে যান আপনি এক ধরনের মূর্খ আর অন্যরা অন্যান্য ধরনের, তাহলে আপনি তাদের সমস্যাগুলো বুঝতে পারবেন, কারণ আপনি জানেন আপনারও দোষগুণ আছে। যদি ভাবেন আপনি নিখুঁত আর ভগবান আপনাকে বিশেষভাবে বানিয়েছেন আর উনি অন্য কোথাও ঠিক আপনার জন্য আরেকজন নিখুঁত কাউকে তৈরি করেছেন, এমন ভাবলে বিপর্যয়ের দিকে এগোচ্ছেন। ঠিক আছে? এরকম কিছু হয় না। এমনকি পাঁচ হাজার বছর পরেও জানেন তো, লোকজন আজও কৃষ্ণকে মহানতম প্রেমিক হিসেবে পুজো করছেন, তার মহিমা গাইছেন, কিন্তু ওনার স্ত্রীরা ওনাকে নিয়ে একেবারেই সুখী ছিলেন না। হ্যাঁ, তো আপনি একটাও নিখুঁত মানুষ খুঁজে পাবেন না যদি আপনি গভীর মন দিয়ে একাত্ম হয়ে চলেন, তাহলে চমৎকার কিছু ঘটতে পারে। সেটাও আপনার মনোযোগের জন্য, অন্যজন চমৎকার বলে নয় কিন্তু। না, বোকা কাউকে পছন্দ করলেও ব্যাপারটা আরো সহজ হয়ে যায় সেই নিরিখে। প্রথম কথা, তারা বোকা না হলে আপনার পাল্লায় কেন পড়তে যাবে?
না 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 না, আমি একটু মজা করছি এই আর কি। তো এমনকি বোকা কাউকে পছন্দ করলেও যায় আসে না, যদি নিজেকে সঁপে দেন তাহলে এটা খুবই সুন্দর হতে পারে। ব্রহ্মাণ্ডের সবচেয়ে চালাককে পছন্দ করলেন, তাতে ভয়ঙ্কর হতেই পারত। তাই একদমই এইসব যাকে বলে অমর সঙ্গী, চিরসাথী, এইসব ভাববেন না, বরং আপনার উল্টোটাই বাছা উচিত। কিন্তু কিছু সময় পর, সামান্য কিছু সময় গেলে আপনি ধীরে ধীরে আশা করেন তারা আপনারই মতো হয়ে যাক। এটা একটা গুরুতর ভুল, কারণ আরও একজন যদি আপনারই মতো হয়ে যায়, আপনি কিন্তু তাকে দুদিনও সহ্য করতে পারবেন। ভুল বললাম? প্লিজ বলুন আমায়। বাড়িতে হুবহু আপনার মতো আরেকজন থাকলে সেখানে কি থাকতে পারতেন? আপনার জন্য সুখবর যে তারা আলাদা, কেউই আপনার মতো নয়, সেটা তো দারুণ ব্যাপার, তাই না? এই পৃথিবীতে কেউই আপনার মতো নয়। খুঁজে দেখলে দেখুন আপনার মতো কাউকেই পাবেন না, আর সেটা ভালো ব্যাপার। একই রকম ব্যাপার খুঁজবেন না, দরকারই নেই। আলাদা বলেই কিন্তু, অন্যরকম বলেই কিন্তু জমে, একই রকম বলে নয়।
আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? তার জীবদ্দশাতেই লোকেরা তাকে ঈশ্বর হিসেবে উপাসনা করতেন।
He will be talking to his,
তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলে উঠতেন, একটু দাঁড়ান তো। তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
what's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে।
নমস্কার সদ্গুরু। আত্মজ্ঞান প্রাপ্তি সুন্দর ও পরমানন্দেরই অনুভূতি যখন, তাহলে আত্মজ্ঞান প্রাপ্ত সত্তারা কেন তাদের দেহত্যাগ করে চলে যাওয়াকে বেছে নেন?
Because they don't want to be.
কারণ তারা খারাপ ডিজাইনারদের ক্লায়েন্ট হতে চান না। আমি এখন যা বলবো, আমি চাই আপনারা সেটা সঠিক প্রসঙ্গে বুঝুন, কারণ এটা বুঝতে গিয়ে সহজেই ভুল হতে পারে।
What is enlightenment?
আত্মজ্ঞান লাভ কি? ষাটের দশকে একটা সময় ছিল, ক্যালিফোর্নিয়ায় বিজ্ঞাপন দিয়ে বলা হতো, আপনি ভারতে গেলে এটা পেতে লাগবে বারো বছর, পঁচিশ ডলারে এক ঘন্টায় আপনি আত্মজ্ঞান প্রাপ্ত হতে পারেন।
এরকম বিজ্ঞাপন দেয়া হতো, যেখানে আপনাকে শুধু যা করতে হতো হেডফোন পরে কিছু ফ্যান্সি দেখতে চশমা পরতে হবে, আর আপনি একেবারে তারা আপনাকে কিছু খাইয়েও দেবেন, সব মিলিয়ে এটা আপনাকে দিত এমন এক সাইকেডেলিক অনুভূতি। তো লোকে বিজ্ঞাপন দিতেন। তো আত্মজ্ঞান লাভ আসলে কি? আপনারা জানেন আমরা বারবার বলে চলেছি অসতমা সদ্গময়, অসতমা সদ্গময়। এর মানে হল আপনি নিজেকে মনে করানোর চেষ্টা করছেন আমি অসত্য থেকে সত্যের দিকে যেতে চাই। এটাকে নানা রকমভাবে দেখা যেতে পারে। খুব সহজভাবে বলতে গেলে আপনার সম্পর্কে মৌলিক অসত্যটা হল এই মুহূর্তে যেটা আপনি নন সেটাকে আপনি আমি হিসাবে অনুভব করছেন। এটা পৃথিবীর একটা টুকরো, বহুবার এটা নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু এই মুহূর্তে আপনি এটাকে আমি বলে অনুভব করছেন, এটা একটা অসত্য, তাই না?
If I experience this,
যদি আমি অনুভব করি সোফাটাকে আমি বলে, অবশ্যই আমার একটা পালঙ্ক দরকার, তাই না? হ্যাঁ কি না? তো আপনি যদি ভাবেন এই ঘটিটা আমি, আপনি নির্ঘাত পাগল, তাই না? চিকিৎসা দরকার কি না? হুম, হ্যাঁ। আমি নিজেকে একটা ঘটি ভাবলে আমার চিকিৎসার দরকার, কিন্তু আমার শরীর এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, ঠিক? এটাও পৃথিবীর টুকরো, এটাও পৃথিবীর টুকরো, তাই না? যদি আমি ভাবতে পারি এটা আমি, তাহলে কেন ভাবতে পারি না এটাও আমি? এমন দেখাচ্ছে যেন আমার মাথায় একটা অতিরিক্ত কুঠুরি রয়েছে। সুন্দর লাগছে, তাই না? অতিরিক্ত জায়গা কাজে লাগবে। তবে নির্ঘাতই এটা পাগলামি, তাই না? এটা আমি হওয়া অবশ্যই পাগলামি। দেখুন দয়া করে, এটা আমি হওয়া কি পাগলামি নয়? আপনার একমাত্র স্বস্তির বিষয় যে সবাই এরকম। হ্যাঁ, এরকমই হয় পাগলা গারদে, এরকমই তো হয়। সবাই আপনার মতো, তাই বলে এটাই ঠিক জিনিস হয়ে যায় না। আমি জানি আমরা একটা গণতান্ত্রিক দেশ, সংখ্যাগরিষ্ঠরাই শাসক, সংখ্যাগরিষ্ঠরা যাই বলেন সেটাই হয়ে যায় সত্য।
but that is not how it works.
কিন্তু এই সৃষ্টি এই নিয়মে চলে না। যা আছে তা আছে, যা নেই তার অস্তিত্ব নেই, ব্যাস। আপনি যদি এর সাথে ঐক্যতানে থাকেন, জীবন একভাবে কাজ করে, যদি তাল মিলিয়ে না চলেন এটা অন্যভাবে কাজ করে। এটা এতটাই সহজ। তো যদি আপনি উপলব্ধি করেন এটা আমি নই,
Not intellectually, if experientially.
বুদ্ধি দিয়ে নয়, অনুভূতির দিক দিয়ে যদি স্পষ্ট পার্থক্য অনুভব করেন, এটাকে সরিয়ে রেখে বেরিয়ে যাওয়াই স্বাভাবিক হবে, তাই না? আপনি একে সমস্ত খারাপ রকমের শব্দ দিয়ে ডাকছেন, যেমন মৃত্যু। না, আমি ভাবতাম এই ঘটিটা আমি, আর অবিরাম এটাকে বয়ে বেড়াতাম। একদিন উপলব্ধি করলাম, হে ভগবান, এটা তো আমি নই, আমার জন্য এটাকে নামিয়ে রাখাই স্বাভাবিক, আর এখানে বসে পড়া, তাই না? তাই নয় কি? তো তারা শুধু সেটাই করেছেন, আপনি এটিকে অতিরঞ্জিত করেছেন। আত্মজ্ঞানী মানুষেরা তাদের দেহত্যাগ করে চলে যাচ্ছেন। যখন তারা উপলব্ধি করেন এটা সেটা নয়, তখন পাশে সরিয়ে রাখলে। তাদের আরও কোনো কাজ থাকলে এটা ব্যবহার করতে পারতেন। তাদের কাজ নেই, তাই এটা রেখে চলে গেছেন। বুদ্ধিমানের মতো বাঁচা নয় কি? আপনার ঘটিটা নিয়ে কাজ থাকলে আপনি এটাকে নিয়ে ঘুরে বেড়ান, কোনো কাজ না থাকলে এটাকে রেখে দিন। তো যখন আত্মোপলব্ধি ঘটে, তখন নিরানব্বই শতাংশ সময়
Enlightenment
আত্মজ্ঞান লাভ এবং দেহত্যাগ একই সাথে ঘটে। যদি না আপনি বোঝেন শরীরের নির্মাণ কৌশলকে, আপনি শরীর ধরে রাখতে পারবেন না। যারা ভক্তির পথ অনুসরণ করেন, সাধারণত আপনি দেখবেন তাদের বেশিরভাগই মারা যান অল্প বয়সে। এটা মৃত্যু নয়। যেই মুহূর্তে তারা উপলব্ধি করেন, তারা এটা পাশে সরিয়ে রেখে চলে যান। আপনি দেখবেন ইতিহাস জুড়ে অসংখ্য যোগী এবং আত্মজ্ঞানী সবসময় আঠাশ থেকে ছত্রিশ বছরের মধ্যে চলে যান, এই সময়টাতেই চলে যান।
always live in the range
খেয়াল করেছেন আপনি? এখানে ভারতে ছড়াছড়ি এ জাতীয় মানুষ, এই সময়টাতেই তারা চলে যান। আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? আপনারা বিবেকানন্দের কথা শুনেছেন? উনি ছিলেন প্রথম যোগী যিনি আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে এসেছিলেন। তিনি ছিলেন সেই প্রথম যোগী। তার গুরু ছিলেন রামকৃষ্ণ পরমহংস। তিনি একজন ভক্ত। তার এক মাতৃরূপী দেবী আছেন এবং তিনি একজন উপাসক। এবং তিনি তিনি একেবারেই ভিন্ন এক প্রকৃতির। তিনি বেঁচে থাকতেই লোকেরা তাকে ঈশ্বর হিসেবে উপাসনা করতেন। তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, তাকে পুজো করা হতো, কারণ তার উপস্থিতি এবং এই জিনিসটি এতটাই অসাধারণ ছিল।
was so phenomenal.
কিন্তু তিনি খাবারের প্রতি পাগল ছিলেন। তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলতেন, একটু দাঁড়ান।
Just wait,
তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
what's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন যে ওনাকে বলতেন, আপনার সমস্যাটা কি? এমনকি আমিও খাবার নিয়ে এত চিন্তিত নই, আপনার সমস্যাটা কি? আমরা আপনাকে ঈশ্বর হিসাবে দেখি, খাবার নিয়ে এই পাগলামিটা কেন? তিনি বললেন, ওসব ঠিক আছে, কিন্তু কি রান্না হচ্ছে? একদিন সারদা দেবী এত লজ্জিত বোধ করলেন যে তাকে বলেই ফেললেন, আপনার জন্য আমি লজ্জিত, আপনি খাবারের জন্য এত পাগল কেন?
I'm ashamed of you.
তো তিনি বললেন, আপনারা জানেন দেশের ওই প্রান্তে খাবার সবসময় আসে একটা বড়, জানেন তো ভারতে আমরা এই জাতীয় প্লেটে খাই না, আমরা এই রকম পাত্রে খাই। একে বলা হয় থালা। পরিবেশিত খাবার সমেত একটা পাত্রকে বলা হয় থালা। তিনি বললেন, যেদিন তুমি আমার কাছে থালাটা নিয়ে আসবে, যেদিন তুমি এই খাবার আমার কাছে আনবে, আর আমি খাবারের প্রতি কোনো আগ্রহ না দেখালে জানবে যে মাত্র তিন দিন বাকি। উনি এটা বলার পর সাত বছর কেটে গেছে। সাত বছর পর একদিন তার সবসময় এই অভ্যাসটা ছিল দোলনায় বসে খাওয়ার। তো তিনি এই দোলনায় বসতেন আর খেতেন। সারদা দেবী থালাটা নিয়ে এলেন, কিন্তু রামকৃষ্ণ মুখ ফিরিয়ে নিলেন। সারদা দেবী কান্নায় ভেঙে পড়লেন। হঠাৎ তিনি বুঝতে পারলেন আর মাত্র তিন দিন বাকি। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে। তিন দিন পর তিনি চলে গেলেন। তো তিনি ব্যবহার করছিলেন তার খাদ্যের প্রতি এই আকাঙ্ক্ষাটিকে সচেতনভাবে, একরকম আটকে থাকার জন্য শরীরে। যদি তিনি খাবার না চান তিনি চলে যাবেন। তাই প্রতিদিন মনে করানো নিজেকে খাবার, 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 বুঝলেন? এটা তার প্রকৃতি নয়, কিন্তু তিনি তৈরি করেছেন এই আকাঙ্ক্ষাটাকে সর্বদা চালিয়ে যাওয়ার জন্য দেহটাকে। সৎসঙ্গে বসার পর বিশাল কিছু অনুভব করলেই সঙ্গে সঙ্গে তিনি উঠে গিয়ে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে, আজ কি আছে, আমি এটা খেতে চাই, ওটা খেতে চাই। শুধু খাবারের ব্যাপারে চিন্তা করছেন, আকাঙ্ক্ষা, খাবারের প্রতি এক সচেতন আকাঙ্ক্ষা তৈরি করা, শুধু আটকে থাকার জন্য। হয় আপনাকে এই ধরনের একটা ইচ্ছা তৈরি করতে হবে, অন্য ধরনের কৌশলও আছে, অথবা দেহের নির্মাণ কৌশলটাকে বুঝতে হবে। দেহের নির্মাণ কৌশলকে বুঝতে ভালো রকমভাবে লেগে থাকতে হয়, এটা চট করে আসে না। আত্মোপলব্ধি মুহূর্তে ঘটতে পারে, কিন্তু কোনো কিছুকে বুঝতে গেলে মুহূর্তে ঘটবে না,
It takes lifetimes of work.
এর জন্য বহু জন্ম লেগে যায়।